আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, একুশে টেলিভিশনের কোরআনের সূত্র অনুষ্ঠান থেকে আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমরা এই অনুষ্ঠানে এমন সব বিষয় নিয়ে কথা বলি আপনাদের সামনে, যে বিষয়গুলি অত্যন্ত জনগুরুত্ব সম্পন্ন, অন্যদিকে একজন মানুষের সুন্দর জীবন গঠনের জন্য খুব বিশেষ সহায়ক ভূমিকা পালন করে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা চেষ্টা করছি কোরআনুল কারিম থেকে এই কোরআনের সূত্র অনুষ্ঠানে বলার। আল কোরআন নাজিলের যে উদ্দেশ্য ও বিষয়বস্তু, অর্থাৎ কোরআন নাজিলের কারণ কি, কোরআন কেন আমাদের উপর অবতীর্ণ হয়েছে, এই কোরআনের সূত্র অনুষ্ঠান থেকে আমরা আপনাদেরকে জানাতে চাই, অবহিত করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিলের ব্যাপারে বলেছেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আল্লাহ পাক নিজেই বলছেন, আমি এই কোরআন যদি পাহাড়ের উপরে অবতীর্ণ করতাম তাহলে পাহাড় কোরআনের ভারসাম্যতা, কোরআনের ওয়েট, কোরআনের তাৎপর্য, কোরআনের বিধিবিধানের দিকে যদি বুঝতে পারতো তাহলে পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। কোরআনুল কারিম হচ্ছে সম্মানের পাত্র। এটি মোমেনদের জন্য আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় একটি নিয়ামত। তাই পাহাড়ের উপরে নাজিল না করে নাজিল করেছেন আমাদের উপরে। অর্থাৎ রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নবুয়ত প্রাপ্তির সূচনা এই কোরআনুল কারিম দিয়ে হয়। তিনি যখন গারে হেরায় ছিলেন তখন তার উপরে প্রথম কোরআনুল কারিমের পাঁচটি আয়াত নাজিল হয়, সূরা আলাক, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এই আয়াত নাজিল হয়, এই কোরআন অবতীর্ণ হয় যে মানুষের উপরে, সেখান থেকে সূচনা কোরআনের বিষয়বস্তু মানুষ, মানুষকে নিয়েই কথা কোরআনের মধ্যে। কোরআন এমন একটা বিষয়, আপনাকে চাইলেই কোরআন মানলেই, চাইলেই আপনাকে কোরআন আপনাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যেতে পারবে, এমন এক মহাগ্রন্থ আল কোরআন। কোরআন হচ্ছে আল্লাহ পাকের জবান, আল্লাহর বক্তব্য, বিবৃতি, তার সব কিছু হচ্ছে কোরআনুল কারীম।
কোরআন যদি আপনি কোরআনের সাথে আসেন, টাচে আসেন, কোরআন মান্য করেন, কোরআন প্রচার করেন, কোরআন প্রসারের কাজে, কোরআনের কাজে আপনি যদি সংশ্লিষ্ট থাকেন, তো আল্লাহর হুকুমে কোরআন আপনাকে কিয়ামতের দিন জান্নাতে নিয়ে যাওয়ার যে শক্তি, সামর্থ্য, তৌফিক, অনুমতি তা পাবে। এটি হাদিস দ্বারা প্রমাণিত। যত নবী রসুলদের উপরে কেতাব নাজিল করেছেন, এর মধ্যে সবচেয়ে বড় কেতাব, শ্রেষ্ঠতম কেতাব হচ্ছে কোরআনুল করিম। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর ইলান নূরি বিইযনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ। এই কোরআনুল কারীমের কথা আল্লাহ পাক বলছেন। এই কোরআনের সূত্র যে অনুষ্ঠান, এই অনুষ্ঠান যে কোরআনের কথা আমরা বলি, এই কোরআনের ব্যাপারে আল্লাহর স্পষ্ট ঘোষণা যে কোরআন মানুষকে অন্ধকার পথ থেকে আলোর পথে নিয়ে আসে। এই কোরআন মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে ধাবিত করে। এর মানে হচ্ছে অন্ধকার হচ্ছে শিরক, বেদাত, নানান পথ, আল্লাহর মতের বাইরে যত পথ, এটাকে বলা হয় জুলুমাত, মানে অন্ধকারাচ্ছন্ন পথ থেকে আলোর পথে। এইলা নূর, নূর মানে একটি আলো, আলোর হেদায়েতের রাস্তার দিকে কোরআন নিয়ে আসে। এটা আল্লাহর হুকুম, এটা আল্লাহ পাকই করে দেন। এখন আমরা যদি চিন্তা করি যে আমি কোরআন থেকে হেদায়েত লাভ করতে পারবো, তাহলে এই কোরআন আমাদেরকে ঠিক সেভাবেই হেদায়েত দেখাবেন, এটা আল্লাহ পাক বলছেন। এবং কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ পাক সব কিছু বর্ণনা করেছেন। কি বর্ণনা করেছেন আর কি বলেছেন এ কথা শুনবো, তবে আপনারা আমাদের সাথে থাকবেন, থাকবেন কোরআনের সূত্র অনুষ্ঠানের সাথে। এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। বিরতির পরে আবারও স্বাগত জানাচ্ছি কোরআনের সূত্র অনুষ্ঠানে। আপনারা এতক্ষণ থাকার জন্য আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমরা বলছিলাম কোরআন নাজিলের উদ্দেশ্য, প্রয়োজনীয়তা এবং কোরআনের বিষয়বস্তু, কোরআন নিয়ে কথা, কোরআনের সূত্র অনুষ্ঠানে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হুয়াল্লাযী ইউনাজ্জিলু আলা আবদিহি আয়াতিন বায়্যিনাতিন লিইউখরিজাকুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়া ইন্নাল্লাহা বিকুম লারাউফুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই সুস্পষ্ট আয়াত নাজিল করেছি। অস্পষ্টতা বলতে কোরআনের মধ্যে কিচ্ছু নাই। হ্যাঁ, কিতাবুন আনজালনা ইলাইকা, সূরা আরাফের মধ্যে আল্লাহ পাক বলছেন যে হারাজুম মিনহু লিতুনযিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন, এর মধ্যে কোনো বক্রতা নাই, সব মানুষের জন্য সুস্পষ্টভাবে আমি কোরআন নাজিল করেছি এবং এই কোরআন ঠিকই মানুষকে আলোর দিকে নিয়ে আসবে। আর আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন তিনি দয়াময়। এ ব্যাপারে আল্লাহ পাক বলছেন, কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাহতাদুন। এই কোরআনের মধ্যে আল্লাহ এমন সব বর্ণনা দিয়েছেন, এমন সব প্রয়োজনীয় কথা আল্লাহ বলেছেন যে যাতে করে মানুষ হেদায়েত লাভ করতে পারে, মানুষ সঠিক পথ পেতে আর কোনো তার বাধা সৃষ্টি না হয়, তাকে আর কোনো পিছনে না ফিরতে হয় বা তাকে আর কোনো ধরনের কোনো সহযোগিতা না নিতে হয়। স্পষ্টভাবে এই কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ এমন সব বলছেন। আল্লাহ বলছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। আমি এই কোরআনের মধ্যে আমি সব বর্ণনা করে দিয়েছি, হেদায়েতের রাস্তা বর্ণনা করে দিয়েছি, তিবয়ানান লিকুল্লি শাই, যাবতীয় কথা ভেঙ্গে ভেঙ্গে সুস্পষ্ট করে আমি দিয়েছি। কোরআনের মধ্যে রয়েছে হেদায়েত, কোরআনের মধ্যে রয়েছে রহমত, আর এই কোরআন যারা মান্য করবে তাদের জন্য রয়েছে সুসংবাদ। অতএব কোরআন যারা মানবে তারা সুসংবাদ পাবে। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউবাইয়িনুল্লাহু লাকুম আন তাদিল্লু আল্লাহু বিকুল্লি শাইইন আলিম। তোমরা পথভ্রষ্ট হবে যদি এই কোরআন না মানো, আর কোরআন যদি তোমরা মানো তাহলে স্পষ্ট হেদায়েত তোমরা পাবে, স্পষ্ট পথ তোমরা পাবে। আর কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনটা এত বড় আল্লাহ মর্যাদা সম্পন্ন যে কোরআনুল কারিমের আল্লাহ এই বিজ্ঞানময় কেতাব, এই বিজ্ঞানময় কেতাব, এর মধ্যে বিজ্ঞানের সব সূত্র ভরা, অর্থাৎ বিজ্ঞান যা আবিষ্কার হয়েছে, বিজ্ঞান যা বানিয়েছে এ কোরআন থেকে সূত্র নিয়েছে। তাই আল্লাহ পাক বলেন, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। এই আয়াত সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ পাক বলেন, এই কোরআন হাকিমের শপথ, নিশ্চয়ই হে নবী আপনি নবীদের নবী, আপনি শেষ নবী, এ কথা আল্লাহ পাক বলছেন। আর আপনি সঠিক পথের উপর রয়েছেন, কারণ পথের উপর থাকার কারণ হচ্ছে এই কোরআন আল্লাহর বাণী, এই আল্লাহর বাণী দিয়ে জি বা যারা চলবে তারা এই হকের উপর থাকবে, তারা এই সত্যের উপর প্রতিষ্ঠিত থাকবে। এখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ। কোরআন দিয়ে ফয়সালা দেবে, মতানৈক্য হলে কোরআন দিয়ে কথা বলবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি কোরআন সত্য সহকারে যে নাজিল করেছি, সেই নাজিল করার পরে তোমাদের যা কিছু প্রয়োজন সেটা তোমরা কোরআন দিয়ে কাজ করবে। কোরআন আমি আরবি ভাষায় কেন নাজিল করেছি? ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাআকিলুন। আমি আরবি ভাষায় কোরআন নাজিল করেছি যাতে করে তোমরা উপলব্ধি করতে পারো, বুঝতে পারো। আমরা তো অনেক সময় আরবি ভাষাকে কঠিন ভাষা মনে করি, আসলে তা না। আল্লাহ পাক এই কোরআনকে এমন সহজ করে দিয়েছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহ পাক বলেন, কোরআন সহজ ভাষায় আমি নাজিল করেছি, উপস্থাপন করেছি, এ মানার জন্য, বোঝার জন্য, আমলের জন্য, মুখস্থ করার জন্য সহজ। তোমাদের মধ্যে এই ফায়দা হাসিল করার কেউ আছে কি? এরপর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন কোরআন নাজিল হয়, কোরআন তিনি মুখস্থ করার জন্য খুব তাড়াহুড়ো করলেন। আল্লাহ পাক বললেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা ফাইযা ক্বরানাহু ফাত্তাবি' কুরআনা। হে নবী, কোরআন যখন আপনার উপরে নাজিল হয়, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আপনার উপরে আসে কোরআন নিয়ে, তখন আপনি এটা মুখস্থ করার জন্য, আয়ত্ত রপ্ত করার জন্য এত তাড়াহুড়ো করবেন না। মানে নবীজির মুখস্থ করার জন্য খুব তাড়াহুড়ো করা শুরু করলেন, নিজে খুব প্রচেষ্টা অব্যাহত রাখলেন। আল্লাহ পাক বললেন, না, জিবরাইল যে বলে এইটা আপনি শুধুমাত্র একটু ধারণ করবেন, শুনবেন মনোযোগের সাথে, এইটা চিরদিনের জন্য গাইথা দেব, আমি গেঁথে দেব, এটাকে রপ্ত করে দেব, পারমানেন্টলি আমি করব। এ ব্যাপারে এ ব্যাপারে আমি আপনাকে সহযোগিতা দেব, অতএব আপনার কোনো চিন্তার কোনো কারণ নাই। কোরআন নাজিলের মধ্যে যে বিন্দুমাত্র কোনো ধরনের কোনো সন্দেহ নাই, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? বলছেন যে ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিম মিন মিসলিহি। যে কোরআন নাজিল করেছি, এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ সংশয় তোমাদের কোনো কিছু থেকে থাকে, তাহলে তোমরা একটা বানাও, তৈরি করে দেখাও, আর একটা কোরআন বানাই দেখাও। একটা না, বিসূরাতিম মিন মিসলি, অন্য জায়গায় আসছে দশটা সূরা, আবার এক জায়গায় আসছে যে ছোট্ট একটা সূরা, সূরা কাউসারের কথা বলা হয়েছে, এমন একটা ছোট্ট সূরা তোমরা বানিয়ে আমার সামনে দেখাও যে কোরআনটা মানুষের তৈরি। তারা চেষ্টা করেছে, পরে বলছে লাইসা হাযা মিন কালামিল বাশার, না, এটা কোনো মানুষের তৈরি করা নয়, এটা ঐশী বাণী। তানজিলুম মির রাব্বিল আলামিন, আল্লাহর পক্ষ থেকে এসেছে, এটা মানুষের তৈরি করা না, মানুষের মিলানো না, কবিতা না, গদ্য না, পদ্য নয়। এটা কি গদ্য পদ্য কিছু না, এটা আল্লাহর তৈরি, এটা মানুষের তৈরি নয়। আল্লাহর তৈরি জিনিসের মধ্যে কোনো ধরনের ভুল ত্রুটি নাই। আল্লাহ পাক বলেন, আমার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যে কোরআন নাজিল করেছি, এ কোরআনের মধ্যে বিন্দুমাত্র ভুল ধরতে পারবে না। যদি কোনো সন্দেহ সংশয় থাকে তাহলে একটা সূরা তোমরা নাজিল করে দেখাও। কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ দিয়েছেন, আর এই চ্যালেঞ্জ অনেকে গ্রহণ করে ব্যর্থ হয়েছে। যারাই এই চ্যালেঞ্জ ধরেছে তারাই ব্যর্থ হয়েছে। আমরা কথা কিন্তু শুনবো কোরআন নাজিলের প্রয়োজনীয়তা, কোরআনের উপকারিতা, কোরআনের বিষয়বস্তু, কোরআন নিয়ে আরও কথা শুনবো। থাকুন আমাদের সাথে। নিচে ছোট্ট একটি বিরতি। বিরতির পরে আবারও স্বাগত জানাচ্ছি কোরআনের সূত্র অনুষ্ঠান থেকে। আপনাদের নিয়ে আমরা কথা বলছিলাম, আপনাদের উদ্দেশ্যেই কথা বলছিলাম। ওয়াল জিবালি ফাআবাইনা ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। এই কোরআন যে মানুষের উপর নাজিল করেছেন, আল্লাহ পাক বলেন মানুষকে বোঝা বহনের একটা তৌফিক দিয়েছেন, বোঝা বহন করতে পারবে, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি কোরআনটা নাজিল করেছি। এই কোরআন নাজিল করে মানুষকে ধন্য করেছেন। কোরআনের কারণেই আজকের আমরা এত ধন্য। তেইশ বছর ধরে কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাফিজে কোরআন হয়েছেন। অর্থাৎ তেইশ বছর ধরে বিভিন্ন প্রসঙ্গক্রমে বিভিন্ন অবস্থার আলোকে বিভিন্ন সিচুয়েশনে মুসলমানরা পড়েছেন, সময়ের চাহিদা এবং যা যা দরকার এটা আল্লাহ রাব্বুল আলামিন তিনি এই কোরআনুল কারীম নাজিল করেছেন। এখন কোরআন শরীফ বেশি পড়তে হবে, তেলাওয়াত করতে হবে, কোরআন সহিশুদ্ধ করে পড়তে হবে। আল্লাহ পাক বলছেন ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যখন তুমি কোরআন শরীফ পড়বে, তেলাওয়াত করবে, তখন তোমার ঈমান বেড়ে যাবে, ঈমানের শক্তি বেড়ে যাবে, তোমার কুচিন্তা দুশ্চিন্তা দূরীভূত হবে। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এক শ্রেণীর মানুষ আছে, ওয়াইজা তুতলা আলাইহিম আয়াতুনা ওয়াল্লা মুস্তাকবিরান কাআল্লাম ইয়াসমাআহা কাআন্না ফি উযুনাইহি ওয়াকরা ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। সূরা লোকমানের মধ্যে আল্লাহ পাক পরিষ্কার করে বলেন যে মানুষ সামনে, এক শ্রেণীর মানুষের সামনে যখন কোরআন শরীফ তেলাওয়াত করা হয় তখন কানে আঙ্গুল দেয়, অর্থাৎ কোরআন শরীফ না শোনার ভান ধরে, কোরআন শরীফের দিকে, কোরআনুল কারীমের দিকে তাকে আহ্বান করে পাওয়া যায় না, কোরআনের সাহায্য সহযোগিতায় কোরআনের কাজে তাকে খুঁজে পাওয়া যায় না। আল্লাহ পাক বলেন এই কোরআনের সাথে বেয়াদবি করার কারণে, এই কোরআন অমান্য করার কারণে, এই কোরআন থেকে তুমি বিচ্ছিন্ন থাকার কারণে, কোরআন থেকে বিমুখ থাকার কারণে, বিমুখ থাকার কারণে আল্লাহ পাক বলেন ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, তাদের জন্য কঠিন শাস্তি, শাস্তির মুখোমুখি হতে হবে। কোরআন শরীফ সহি শুদ্ধ করে পড়ার আমাদের একটা চেষ্টা সাধ্য থাকতে হবে, কারণ কোরআন শরীফ সহি শুদ্ধ করে পড়ার চেষ্টা করি না আমরা, কিন্তু চেষ্টা করি ইংরেজি বলার ক্ষেত্রে যাতে করে নির্ভুল হয়, বাংলাও তাই ঠিক চেষ্টা করি, অঙ্কটা করার সময় চেষ্টা করি যেন কোনো ধরনের কোনো ভুল ত্রুটি না হয়। কিন্তু এমন একটি কেতাব যেটা সুন্দর করে যে পড়তে হয় এটা আমরা উপলব্ধি করি না। সেজন্য আল্লাহ পাক বলছেন ওয়ারাত্তিল কুরআনা তারতিলা, অর্থাৎ তারতিলের সাথে তাজবিতের সাথে ভেঙ্গে ভেঙ্গে সুন্দর করে কোরআন শরীফ পড়তে হবে তোমাদের। আজকের এই কোরআনের আয়োজন আল্লাহ যেন কবুল করে নেন, এবং এই কোরআনের আয়োজন শ্রেষ্ঠতম আয়োজন, সেজন্য যারাই এই কোরআন শরীফের সাথে সংশ্লিষ্ট তারাই ভাগ্যবান। তো আল্লাহ পাক বলছেন যে কাফেররা সিদ্ধান্ত নিল কোরআন শরীফ যাতে করে না শোনে, কোরআন শরীফ শুনলেই তো হেদায়েত প্রাপ্ত হবে।
এটা আল্লাহ পাক নিষেধ করলেন, এটা আল্লাহ পাক পরিষ্কার একটি অধ্যাদেশ জারি করলেন যে না, এটা করা যাবে না, এই কাজ যারা করবে তাদেরকে আমি শাস্তি দেব। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা কদারুল্লাহ হাক্কা কদরিহি ইয ক্বালু মা আনজালাল্লাহু আলা বাশারিম মিন শাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর যথার্থ মর্যাদা উপলব্ধি করেনি, অর্থাৎ আল্লাহ যে আমাদের কত নাজ নেয়ামত কোরআন দিয়েছেন এর মান মর্যাদা আমরা উপলব্ধি করতে সক্ষম হইনি। এবং এই কোরআন শুধু শারীরিক মানসিক চিকিৎসা, অর্থাৎ একজন মানুষের হৃদয়ে যে অসুস্থতা তা দূর করে। এরপরে এজন্য কোরআন কারিমের মধ্যে আল্লাহ পাক বলছেন যে ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়ালা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা। কোরআন নাজিল করেছি আর হৃদয়ের মধ্যে যত ধরনের কালিমা আছে, অসুস্থতা আছে, সব দূর হয়ে যায় কোরআনের মাধ্যমে। কোরআন মানুষের শুধু সমাজ গঠনের জন্য না, সুন্দর হৃদয় গঠনে, সুন্দর একটা মন গঠনে কোরআনের ভূমিকার বাইরে কোনো ভূমিকা নেই। সেজন্য আল্লাহ পাক বলছেন যে কোরআন এটা এমন একটা জিনিস যা গ্রহণ করলে তোমার সার্বিক অসুস্থতা দূর হয়ে যাবে। আর আল্লাহ পাক বলছেন ওয়াল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা সুম্মু ওয়া বুকমুন ফিজ যুলুমাতি মান ইয়াশাইল্লাহু ইউদ্লিল ওয়া মান ইয়াশা ইয়াজআলুহু আলা সিরাতিন মুস্তাকিম। কোরআন যারা অস্বীকার করবে, মানে আল্লাহ পাক বলছেন আমার নিদর্শন, আমার এটা যারা অস্বীকার করবে তারা অন্ধকারে নিমজ্জিত, অর্থাৎ যারা কোরআনকে পাশ কাটিয়ে চলে, বোকা মানুষ ছাড়া, বধির ছাড়া, যারা কপাল পোড়া ছাড়া এই কোরআন কেউ পাশ কাটাইয়ে চলে না, এটা মনে রাখতে হবে। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের পথে যারা চলবে, কোরআনের কথা যারা মানবে, আল্লাহ তাদেরকে বরকত দেবেন। আর কোরআন থেকে যারা বিরত থাকবে, ওয়াল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন। আল্লাহ পাক বলেন কোরআন অস্বীকারীদেরকে আমি এমন শাস্তি দেব সে টের পাবে না, ধারণাও করতে পারবে না, সে আত্মবলে বলিয়ান হয়ে থাকবে যে আমার এত দাপট, আমার এত কিছু আছে, কিন্তু সে যে কোরআন মানে না, সেজন্য বিপদ বালা মুসিবত যে তার উপরে সন্নিকটে, তার উপরে যে কোরআন নাজিল হয়েছে এটা অস্বীকার করার কারণে, পাশ কাটিয়ে চলার কারণে বিপদ বালা মুসিবত যে তাকে ধেয়ে আসছে, এটা সে বোঝে না। না বোঝার কারণে একটা সময় অনেক নিমজ্জিত হয়, বিপদ বালা মুসিবতে সে পড়ে যায়, তার জীবনে দুঃখ দুর্দশা নেমে আসে, জীবনটা অন্ধকার হয়ে যায়। আসুন কোরআনের পথে চলি, কোরআনের মতে চলি, কোরআনের বিষয়বস্তু মানুষ আমরা। আল্লাহ আমাদেরকে কোরআন বোঝার, শুনবার, আমল করার তৌফিক এনায়েত করুন, আমিন। দেখা হবে আপনাদের সাথে কোরআন সূত্র অনুষ্ঠানে ইনশাল্লাহ। আল্লাহ আপনাদের ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।